পোটার।
রেগ ম্যাকপাই পটার। দেখুন দেখ কত সুন্দর পিজন।
নিচে নামিয়ে লেজ বোঝা যাবে না।
এই পিজন্সটা মেলের অ্যাগ্রেসিভ দেখুন কতটা। তো পরবর্তীতে আরও এক জোড়া পায়রা দেখায়। এটা কি পিজন্স আছে একটু বলুন দাদা?
এটা ব্লু বার্লেস নরেশ পোটার বলে, নরেশ পোটার।
ব্লু বার্লেটস নরেশ পটার,
হুম, কেউ কেউ ব্লু শ্যাটেল বলে।
ব্লু শ্যাটেলও বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম মানে বডিটা শুধু এই জায়গাটায় কালার থাকবে, বাকি বাকি একটা জায়গাও কালার থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হুম, না না,
বাহ! আর এটা পাউডারের মতন বুক গলা ফুলিয়ে রাখে। এই পেয়ারটা কেমন দাম আছে একটু যদি বলেন?
হুম, এইটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন। এরকম হাই ফ্লাইং না এমনি ফ্যান্সি?
না না, ফ্যান্সি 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 দেখাচ্ছি তোমার।
ফ্যান্সি তো মান। চলুন এদের স্ট্যান্ডিং দেখাবো। ফ্যান্সি পায়রা স্ট্যান্ডিং অলওয়েজ বি দেয়ার।
হুম, হয়েছে, শুরু হয়েছে।
দেখুন,
ও দুটোরই তোমার পাউন্স আছে, কিন্তু ওই মাদিটা তোমার ডিমে আছে তো।
ও মাদিরা ডিম পেরেছে, কতটা খাড়ান দেখুন পায়রাটা।
হুম,
আমি একটু দেখাই দেখুন।
কালকে রাত্রেবেলায় ডিম পেড়েছে মাদিটা।
ও ডিমও দিয়ে দিয়েছে তাই তো?
হুম হুম,
বাও, এটা ফিমেল ছিল, ফিমেলটা কিন্তু ডিম দিয়েছে। দেখুন মেলের অ্যাগ্রেসিভ দেখুন কতটা। বাহ! ওকে দাদা আসুন পরের পেয়ার দিকে যাই। পরবর্তী একটা পেয়ার দেখাচ্ছি দেখুন। কি পেয়ার আছে দাদা একটু বলুন?
এটা red magpie potter,
রেগ magpie Potter. বাহ বাহ বাহ, খুব সুন্দর পায়রা। তো এদের স্ট্যান্ডিং দেখাচ্ছি দেখুন, মেল ফিমেল এই যে হাজির হয়ে গেল। এরা ডিম তাওয়ায় আছে বলে ফিমেলটা ধরিনি। এই পেয়ারটাতে তার দাম কিরকম পড়বে যদি একটু বলেন?
এটা সাড়ে ছ হাজার।
সাড়ে ছ হাজার টাকা।
হুম
আর প্রতিটা পায়রাতে আমি বলেছি দাম কম বেশি করবে, সেদিকে অসুবিধা নেই। আর একটু খাসিয়াত যদি বলেন, মানে পায়রা যদি কোনো পায়রা প্রেমিক কেনে তা কি দেখে কিনবে একটু যদি বলেন এই পেয়ারটা?
হুম হুম এতে মেন হচ্ছে তোমার পাউন্সটা, ঠিক আছে, যেটা পাউডার, এটা অনেকে পাউডার পায়রা বলে, কেউ বেলুন পায়রা বলে।
পাউচ মানে বুকের ফোলাটা আছে। হুম, একদম একদম
তাই এর মেন আছে তোমার এই বুকের পাউন্সটা, ফোলাটা।
পাউচটা, তাই তো?
হুম হুম
বাহ, এটাই মেন ম্যাটার।
আর পায়ের পাজার ব্যাপার আছে, ফিমেলটা পায়ের পাজা কাটা আছে, কেন ডিম থাকে তো।
ও মিনিট, ওকে পরের পেয়ার দিকে যাই আসো। তো পরবর্তীতে আর একটা পটার পিজন্স দেখাচ্ছি। এটা কি বলে একটু পিজন্সটার নাম একটু বলে দিন।
এটা Jet black comedian,
Jet black Pomeranian. বাহ, পিজন্সটা দেখুন প্রচুর লং, এটা আরও কিন্তু লং হয়। এটা কিন্তু ফুল এজ হয়নি, মানে যেরকম একটা খুব সুন্দর অ্যাডাল্ট হয়ে যাবে, তাও এক হাত সাইজের আছে দেখুন।
তবু এক হাত সাইজ আছে এটা।
বাহ, এই পিজন্সটা আপনারা একটু ধ্যান দিন পিজন্সের ওপরে। আর এদের কিন্তু আইস, পা বা ডানা কোনোটাই কিন্তু পায়রার প্রতি মেন বা ফার্স্ট চয়েস না। এর ফার্স্ট চয়েস হলো এই যে ফোলাটা, পাউন্সটা।
পাউন্সটা, হ্যাঁ
ওই দেখ, ও একটু একা থাকতে চাই, কেউ ধরলে কিন্তু চলবে না। ওটা মেল ছিল আর ফিমেলটা ডিম তাই বলে আমি ফিমেলটা দেখাচ্ছি না, কোনো ডাক দেবে। দেখুন, ওই দেখুন, দেখুন
ফিমেলের কাছে দিয়ে দিই তাহলে ভালো। ওরে বাবা,
প্রচুর বড় না, ওই জন্যই। এবার দেখুন
টানাতে বাড়ি মারছে, ভীষণ অ্যাগ্রেসিভ।
প্রচুর অ্যাগ্রেসিভ পিজন্স। এই পেয়ারটা দেখুন কীরকম দাম পড়বে যদি একটু বলেন দাদা।
এটা ন হাজার টাকা পেয়ার।
ন হাজার, তাই তো? পুরো অ্যাডাল্ট পেয়ার, ডিম তাওয়া আছে। আর যে যে কথা আমি বলিনি, যে ওটা ফ্যান্সি দেখছি সব কিন্তু ডিম তাওয়া আছে।
হুম হুম
তো এটা কিন্তু একটা খুব সুন্দর জিনিস। আর দাদা যখন প্রথমে এত আপনার স্টে করছেন, আপনি কিন্তু প্রথম যখন দেখিয়েছিলাম তখন থেকে কিন্তু বলা আছে যে অবশ্যই ফার্স্ট নিজে চেক করবে, তারপর সবাইকে প্রোভাইড করবে। ওকে
যতটা সম্ভব আমি চেষ্টা করি আর কি নিজে টেস্ট করে তারপরে দেওয়া।
ওকে, আসুন পরের জোড়ার দিকে। তো পরবর্তী আর একটা পটার দেখা, এটা রেড চেকার পটার আছে,
রেড চেকার ইন্ডিগো বলে।
রেড চেকার ইন্ডিগো, তাই তো?
হুম,
বাহ, দেখুন কত সুন্দর পিজন্স, কত সুন্দর। ফিমেলটা সেম কোয়ালিটি এখানে রেখেছে, ফিমেল ডিম দেওয়ায়। বাহ, কতটা লং দেখুন পিজন্সগুলো, আমার এত সুন্দর লাগে।
ভয় লাগে আমার, মুরগি পায়রা সব ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, কামড়ে মামড়ে দেয়।
এদের দাম কি পড়বে দাদা একটু বলুন?
এটা তোমার ছ হাজার টাকা।
ছ হাজার টাকা। বাহ,
সে নিলে আলোচনা হবে একটু কম বেশি হবে।
হ্যাঁ সেগুলো তো আমি বলে দিয়েছি, কম বেশি ওকে হবে, কম করা যাবে, সেগুলো আপনাদের দুজনের মধ্যে ডিসকাস করে নেবেন, কেমন? ওকে, তো পরবর্তীতে আর একটা ফ্যান্সি পায়রার খাসিয়াত আপনাদের দেখাচ্ছি আপনাদের চোখের সামনে। এটা হলো বোকারো। কি বোকারো আছে একটু দেখুন, হোয়াইটটা বোকারো।
এটা হোয়াইট টপ করে
আর বোকারো কিন্তু আপনারা জেনে থাকেন মাথা কিন্তু প্রচুর ঢাকা থাকে, এটাও কিন্তু সেম হতো, বাট আপনাদের দেখুন ভালো করে লক্ষ্য করুন, ডানা ওপরে কিন্তু কাটা আছে, মানে খুব সুন্দর লাগছে পিজনগুলো।
কাটা আছে।
দেখুন এত সুন্দর পিজন্স, মানে কি বলবো। দেখুন,
এই পায়ে পশমগুলো গুলো ওই ফিমেলটার মতো ওরকমই, কিন্তু এসব কাটা রয়েছে বুঝলা।
হ্যাঁ কারণ ওদের তো জীবনযাপন করতে হয় ওই জন্য।
এই একটা জিনিস
তো এইদিকে দেখুন ভাই একটা পায়রা নিয়ে এসছে, এই দেখুন
এই সবসময় থাকে কাছে।
সবসময় গায়ে থাকবে, তাই তো?
হুম, হ্যাঁ
বাহ, মানে এগুলো দেখুন খুব সুন্দর। বাহ, তো এই দেখুন একটা পিজন্স আপনাদের দেখাই, কত সুন্দর বন্ডিং, মানে কত সুন্দর গায়ে আসা পায়রা। দেখুন কি পায়রা, আপনারা একটু কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর পায়রা, পুরো ডানা কিন্তু আছে।
এটা ঝাঁকা দেবে, ঝাঁকা।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ,
তো এবার দাদার ঘরের লোটন দেখাবো, যেগুলো খেলা দেখাবে। দেখুন সুন্দরী লোটন, এই দেখুন সুন্দরী লোটন দাদা দেখুন করছে, দেখুন যেগুলো বাজি খায় কীভাবে করতে হয় সেগুলো একটু দেখে রাখবেন।
হুম, সুন্দর লোটনটা।
দেখুন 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 কতটা রোল খাচ্ছে পিজন্স।
এই অনেকদিন খাওয়ানো না তো।
অনেকেই আপনারা জেনে থাকেন যে এরকম কিন্তু হোয়াইট কালারের হয়, কিন্তু হোয়াইট না। এবার আপনাদের এবার এবার আপনাদের জন্য
হ্যাঁ, এটা এ বাবা রাখ তো। হুম
চকলেট কালারে চলে এসছে, এটা কিন্তু ফিমেল। আর আপনারা ফিমেলটা করার সময় একটু সতর্ক থাকবেন, দাদা আমাকে বলছিল যেরকম ফিমেলটা করার সময় একটু কিন্তু নজরদারি বেশি দিতে হয় নাকি দাদা?
হুম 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 আর এই ডিমে আছে বুঝলে,
ও দেখুন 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 বেঁধে গেছে।
বেঁধে গেছে।
ওকে দাদা, বেশি ট্রাই করতে হবে না, ওকে ঠিক আছে।
হ্যাঁ, ফিমেলটা ডিমে আছে।
ফিমেলটা ডিমে আছে, মেল ফিমেলের স্ট্যান্ডিং দেখিয়ে মানে দেখিয়ে দেওয়ার পসিবিলিটিটা আছে, তাই স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। দেখুন মেল ফিমেল দেখুন। এই পেয়ারটার দাম কি ছিল দাদা?
এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা, তাই তো?
হুম
আসলে তো দাদা কম বেশি হবে নাকি?
হুম, এটা ইম্পোর্টেড মাল, ঠিক আছে।
ইম্পোর্টেড পিজন্স আছে, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে, আর কি চাইয়ে। ওকে ঠিক আছে, আসুন পরের জোড়ার দিকে যাই। তো এবার আপনাদের রেড চেকার লোটন সব করাচ্ছি, এদেরও কিন্তু বাজি আছে, দেখুন দেখাবো।
হ্যাঁ, এটা এই হাতে ধরা যায় না, দেখো এক হাতে আসছে না।
ওই দেখুন এক হাতে আসছে না, এতটা ভারী, মানে এতটা গ্রোথ আছে, এতটা বডি ফিটনেস ওকে আছে।
তোমার কিছুটা ওই তোমার হাঙ্গিরার মতো সাইজ, বুঝলা?
হাঙ্গেরিয়ানের মতন সাইজ নাকি সাইজ, এই দেখুন, ওই দেখুন, এই দেখুন, অনেক রোল খাচ্ছে,
হুম হুম, বাড়ি খেয়েছে।
মানে অনেকটাই সতর্কভাবে করতে হয় কিন্তু, মানে আর ওইটা ফিমেলটা দেখাতে হবে না, একদমই দেখাতে হবে না, এত শর্টলি জায়গায় ডিমে আছে, একদমই দেখাতে হবে না দাদা, এত শর্টলি জায়গার মধ্যে মানে পিজন্সগুলো এত সুন্দর গ্রোথ আছে, সেই কারণের জন্য দেখাতে হবে না।
হ্যাঁ, ফিমেলটা ডিমে আছে বুঝলা? ফুদে বাবা, ফুদে, একটা ফুদে মুখে, মুখটা আঁকারা ফুদে দেওয়া যাবে, ঠিক আছে?
তো এইসব পিজন্স নেওয়ার আগে একবার দেখানো, সব মানে দেখানোর কথাটা, যে নেবে সে অবশ্যই তার দেখানো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পিজন্সটা স্ট্যান্ডিং দেখাচ্ছি দেখুন,
যদি কেউ নেয় তো সরাসরি দেখাই দেওয়া যাবে খেলা।
অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে। যেসব ফ্যান্সি লাভার আছেন, এসব পিজন্স রাখতে চান ঘরে, অবশ্যই কন্ট্যাক্ট করুন। রেড চেকার লোটন আছে, পেয়ারটার দাম কি আছে?
এটা তোমার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা, তাই তো? নেগোশিয়েট তো অবশ্যই হবে, ডিসপ্লেতে নাম্বার আছে, ফোন করে নেবেন।
হুম
এই পেয়ারটা ছিল রেড চেকার লোটন। আসুন পরের জোড়ার দিকে যাই। তবে একটু ঘরেই যাই, ফ্যান্সি তো সব হাতে নেবো না, কারণ এই ড্যানিশটার ডিম তাও আছে। আমার সাথে একটু বসুন আর খাসিয়াতটা একটু বলবেন। এই দেখুন ড্যানিশটা আছে, ড্যানিশটা দেখুন, ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছি।
ড্যানিশের গলা হবে একদম জেব্রার মতো, ঠিক আছে? আর দ্বিতীয় কথা, এর ঠোঁট পা সব লাল হবে, দেখো লাল দেখা যাচ্ছে। চোখের রিংটা এনে পুরো লাল বাঁধানো হবে।
ডিম চোখের রিং থেকে ঠোঁট থেকে সব কিন্তু রেড হবে নাকি দাদা?
হুম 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 হুম
একটু ক্লোজলি ভাবে দেখায়,
চোখের রিং দেখো পুরো একদম লাল।
বাহ, মাথার শেপটাও কিন্তু ওরকম হবে নাকি দাদা?
হুম হুম হুম। আর ঠোঁট হবে একদম হুকের মতো, সেটা আছে কোয়ালিটি ফুল। আর যেগুলো অনেক ঠোঁট আছে সোজা, ঠিক আছে?
সোজা, সেগুলো কিন্তু একটু মিসমার্ক আছে, মানে ভেজাল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সবে ডিম দিছে একটা,
বাহ,
ভীষণ অ্যাগ্রেসিভ।
এদের কি দাম পড়বে দাদা একটু যদি বলেন?
এইটা তোমার সাত হাজার টাকা পেয়ার।
সাত হাজার টাকা, একটু কম বেশি অবশ্যই হবে প্রতিটা পায়রায়, all over India delivery. Okay, তো এই দেখুন, এই এক পিস জোড়া দেখাই। এটা কি জোড়া আছে এটা দাদা নিজের মুখ দিয়ে একটু বলে দিন।
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের American fantail.
American fantail Indonesian colour, male female সম আছে। আর আমি কি বলুন তো, এখানে দেখাতাম, বাট এখানকার পরিবেশ আর এখানকার পরিবেশ অনেকটাই পার্থক্য, তো তার জন্য এখানে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পিজন।
নিচে না ছাড়লে লেজ বোঝা যাবে না, বুঝলে?
ওয়াও, নিচে ছাড়বেন?
হুম
তাহলে নিচে ছাড়ুন। দাদা বলছে নিচে না ছাড়লে ল্যাজ বোঝা যাবে না, নিচে ছাড়ছে দেখুন। ওয়াও, দেখুন আপনার ঘরে যদি এরকম হয় কিন্তু পায়রাগুলো থাকবে, সেভাবেই দেখাচ্ছি। এই যে এটা ছিল মেল নাকি দাদা?
হুম, এটা
বাহ, দেখুন।
চলে যাচ্ছে।
ওকে ঠিক আছে, ওদেরকে ওদেরকে ওদের রাস্তায় ছেড়ে দিন। এই পেয়ারটার দাম কি পড়বে?
এটা তোমার সাড়ে ছ হাজার।
সাড়ে ছয়। তো মোটামুটি যে ফ্যান্সি দেখালাম বা তার পিজন্সগুলো মোটামুটি দেখালাম, সব মোটামুটি কমপ্লিট।
ওকে,
এরকম পায়রা নিতে হলে দাদার সাথে কন্ট্যাক্ট কিন্তু করতে হবে, নাম্বার আছে
আরো আছে ওই পাটনাই লোটনটা দেখানো হয়নি, দেখেছো?
না? ওটা লোটন একটু দেখান দেখি।
হ্যাঁ, পাটনাই লোটন
পাটনাই লোটন আছে, শেষ টাইমে একটা লোটন দেখিয়ে দিই। পাটনাই লোটন যেরকম দাদা বলছে একটু দেখানোর চেষ্টা করব।
এগুলো প্রায় এক হাত সাইজ আছে সবাই।
এক হাত সাইজের পিজন্স আছে।
আর আট আঙুল পায়ের পাশে আছে, বুঝলো? পায়ের পাশে কাটা রয়েছে, তারপরে আট আঙুল আছে।
বাহ, এগুলো কিন্তু লোটন। এদের দাম কি পড়বে দাদা?
এটা তোমার সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা পাটনাই লোটন।
পাটনায়।
ওকে দাদা ঠিক আছে।
এই খেলা দেখলে দেখে দিয়ে যাবে।
ও এর খেলা কিন্তু দেখাতে হবে না, থাক, মোটামুটি বোঝা যাচ্ছে। সব ধরনের পিজন্স কিন্তু দাদার ঘরে ছিল, তো মোটামুটি ওকে দাদা। এবার একটু কথা বলে ভিডিও এন্ড হতে হবে। বাস, মোটামুটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম এই দাদার বাড়ির। তো আপনারা সবাই নিয়ে ভালোবাসা দেবেন। সব ধরনের পায়রা কিন্তু আছে, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে। আরও সমস্ত ধরনের পায়রা পাখি প্রেমীদের সাথে দাদা বাড়িতে ঘুরে যান, পায়রা পাখি দেখে যান, কেমন পরিবেশে, একটা গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর লাগলো মর্নিংয়ে আসা। তো যদি কিছু শেষ টাইমে বলতে চান।
একটাই কথা বলার, যদি কেউ মাল নেয় আশা করি আমার কাছ থেকে ঠকবে না।
হ্যাঁ, ঠকবে না।
তোমার গ্যারান্টি আছে, গ্যারান্টি হিসাবে বিক্রি করি আমি।
হ্যাঁ
ডিম বাচ্চা, ডিম জমা, তারপরে মার্কিংয়ের ব্যাপারটা, তারপরে মেল ফিমেলের ব্যাপারটা, তারপরে যদি কেউ বেবি কেনে, বেবি বড় হয়ে যে মেল ফিমেল হচ্ছে, অনেকে দেখা যাচ্ছে কি যখন বড় হয় তখন পাল্টে দিতে চায় না, আবার উল্টে বিক্রি করে, ঠিক আছে?
একদম একদম। হ্যাঁ হ্যাঁ আ হ্যাঁ হ্যাঁ ঠিক।
কিন্তু আমার ওইটা না, তুমি একটা দিয়ে একটা পাল্টে নিতে পারবা, শুধু আমার ক্যারিং খরচাটা দিলে হয়ে যাবে।
ও ওকে ওকে। আর একটা কথা যদি বলতে হয় যে আজকে আসা হলো, মানে আপনি তো বলেছেন আমি এসছি, কেমন লাগছে যদি একটু বলেন?
হুম হুম, সত্যি খুব ভালো লাগছে, কেননা এই তোমার মতো একটা চ্যানেল দেখা যাচ্ছে যে যার এত সাবস্ক্রাইবার, ঠিক আছে, সে যে আমার এখানে আসবে এটা।
<chuckles> <chuckles> না, সবই আপনাদের ভালোবাসা। আর একটা কথা আমি ভুলে গেছি, সেটা হলো দাদার একটা চ্যানেল আছে যেখানে শুধুমাত্র সেলের জন্য বা নতুন নতুন পায়রা আসলে দেয়, তো চ্যানেলটাকে ভিজিট করতে পারেন।
হুম হুম,
নামটা একটু বলে দেন।
রাজীব পিজন লাভ চ্যানেলের নাম, এবার ডাইরেক্ট রাজীব পিজন বলে সার্চ করলে আসবে।
রাজীব পিজন, ওটা জাস্ট পায়রা রাজীব পিজন বলে সার্চ করলে পাবেন।
হুম
ওটা দাদা শুধু নিজের বাড়ির মাত্র পায়রাগুলো থাকে,
তার আমার ফেসবুক আইডি আছে রাজীব দাস নামে।
রাজীব দাস বলে, সেখানেও দেখতে পারেন। সেখানে শুধু দা যেরকম পায়রা সেলের ভিডিও সেরকম আসে দাদার বাড়িরই, সেগুলোও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিডিও এখানে করছি দাদা ভালো থাকবেন।
হুম।
আবারও কোনো সময় কোনো দাদার বাড়িতে দেখা হবে এরকম ভিডিওর সাথে বা এরকম হাটের ভিডিওর সাথে। ভালো থাকবেন, তার সাথে আবারও দেখা হতে পারে হাটের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।